আজ হনুমান জয়ন্তী সারা দেশে সগৌরবে পালিত হচ্ছে। হনুমান জয়ন্তী আসলে বজরংবলী বা পবনপুত্র হনুমানের জন্মদিন উপলক্ষে একটি হিন্দু মহা উৎসব। উৎসবটি পৌরাণিক মহাকাব্য রামায়ণের অন্যতম নায়ক ভগবান শিবের অবতার রামভক্ত হনুমানের জন্মদিন উদযাপনকে চিহ্নিত করে। হনুমানকে ভগবান বিষ্ণুর সপ্তম অবতার শ্রী রামচন্দ্র পরমেশ্বর ভগবানের একনিষ্ঠ ও পরম ভক্ত হিসাবে বিবেচনা করা হয়, যিনি তার অদম্য ভক্তির জন্য ব্যাপকভাবে পরিচিত এবং বজ্রের মতো শক্তির জন্য বজরংবলী নামে আখ্যায়িত ও পূজিত হন। হনুমান একজন বানর, যিনি অঞ্জনার গর্ভে জন্মগ্রহণ করেন। হনুমান স্বর্গীয় দেবতা বায়ুর পুত্র বা পবনপুত্র হনুমান হিসাবেও পরিচিত। তার মা অঞ্জনা ছিলেন একজন স্বর্গের অপ্সরা, যিনি অভিশাপের কারণে পৃথিবীতে জন্মগ্রহণ করেছিলেন। পুত্র সন্তান প্রসবের পর তিনি এই অভিশাপ থেকে মুক্তি পান। বাল্মীকি রামায়ণে বলা হয়েছে যে তার পিতা কেশরী ছিলেন বর্তমান কর্ণাটকের বিজয়নগর জেলার হাম্পির কাছে কিষ্কিন্ধা রাজ্যে অবস্থিত সুমেরু নামক একটি অঞ্চলের রাজা বৃহস্পতির পুত্র। কথিত আছে যে অঞ্জনা একটি সন্তানের জন্ম দেওয়ার জন্য শিবের কাছে বারো বছর ধরে কঠিন তপস্যা করেছিলেন। তার ভক্তিতে সন্তুষ্ট হয়ে শিব তার বহু কাঙ্ক্ষিত পুত্র দান করেন। একনাথের ভবর্ত রামায়ণে বলা হয়েছে যে অঞ্জনা যখন রুদ্রের উপাসনা করছিলেন, তখন অযোধ্যার রাজা দশরথ সন্তান লাভের জন্য ঋষিশৃঙ্গের তত্ত্বাবধানে পুত্র কামেষ্ঠী যজ্ঞের অনুষ্ঠান করেছিলেন। ঋষি সিংহমুনির হোমযজ্ঞে সন্তুষ্ট হয়ে যজ্ঞের আহুতি থেকে অগ্নিদেব স্বয়ং প্রকাশ হন, হাতে এক পাত্র ক্ষীর নিয়ে। অগ্নিদেব বললেন, এই নাও রাজা, এই ক্ষীরের পাত্রটি এবং এই ক্ষীর তোমার তিন রানীকে খাইয়ে দাও, তোমার ইচ্ছা অচিরেই পূর্ণ হবে। রাজা দশরথের তিন স্ত্রী সেই পায়েস খেয়ে রাম, লক্ষ্মণ, ভরত ও শত্রুঘ্নের জন্ম দিয়েছিলেন। ঐশ্বরিক বিধান অনুসারে একটি চিল সেই পায়েসের একটি টুকরো ছিনিয়ে নিয়ে অঞ্জনা যে বনে উপাসনায় নিয়োজিত ছিলেন তার ওপর দিয়ে উড়ে যাওয়ার সময় ফেলে দিয়েছিল। তখন বায়ুদেবতা অঞ্জনার প্রসারিত হাতে পতনশীল সেই পায়েস পৌঁছে দিয়েছিল।
অঞ্জনা সেই পায়েসটিকে দেবতার মহাপ্রসাদ ভেবে খেয়ে ফেলেছিলেন। ফলস্বরূপ তার কোল আলো করে বাতাসপুত্র হনুমান বা পবনপুত্র হনুমানের জন্ম হয়েছিল। বাল্মীকির রামায়ণ অনুসারে শৈশবে এক সকালে হনুমান ক্ষুধার্ত ছিলেন এবং লাল রঙের সূর্য উদিত হতে দেখে এটাকে পাকা ফল ভেবে খেতে লাফিয়ে উঠেছিলেন। তখন দেবতাদের রাজা ইন্দ্র হনুমানকে তার বজ্রপাত দিয়ে আঘাত করেছিলেন। এতে হনুমানের চোয়ালে আঘাত লাগে এবং তিনি ভাঙা চোয়াল নিয়ে মাটিতে পড়ে যান। তখন হনুমানের পিতা বায়ু বিরক্ত হয়ে পৃথিবীর সমস্ত বায়ু প্রত্যাহার করে নেন। বাতাসের অভাবে পৃথিবীর সমস্ত জীবের প্রাণ সংকটময় হয়ে পড়েছিল। এরপর শিব হস্তক্ষেপ করে হনুমানকে পুনরুজ্জীবিত করেছিলেন। ফলস্বরূপ বাতাস আবার পৃথিবীতে জীবিত প্রাণীদের কাছে ফিরে গিয়েছিলেন। যেহেতু ভুলটি দেবতা ইন্দ্রের দ্বারা হয়েছিল, তাই তিনি হনুমানকে একটি বর দেন যে তার শরীর ইন্দ্রের বজ্রের মতো শক্তিশালী হবে এবং বজ্রও তার ক্ষতি করতে পারবে না। ইন্দ্রের সাথে অন্যান্য দেবতারাও তাকে বর দেন। অগ্নি দেবতা হনুমানকে বর দেন যে আগুন তার কোনো ক্ষতি করতে পারবে না। বরুণ দেবতা হনুমানের অভিলাষ মঞ্জুর করেন যে জল তার কোনো ক্ষতি করবে না। বায়ু দেবতা হনুমানের অভিলাষ মঞ্জুর করেছিলেন যে তিনি বাতাসের মতো দ্রুত হবেন এবং বাতাস তার ক্ষতি করবে না। স্বয়ং ব্রহ্মা হনুমানকে বর দেন যে তিনি যে কোনো জায়গায় যেতে পারেন, তাকে থামানো যাবে না। তাই এই বরগুলি পবনপুত্র হনুমানকে অমর করে তোলে। পৌরাণিক কাহিনী অনুসারে হনুমান যখন সীতাকে তার কপালে সিঁদুর লাগাতে দেখেন, তখন তিনি এই রীতি সম্পর্কে জিজ্ঞাসা করেছিলেন। সীতা উত্তর দিয়েছিলেন যে এটি তার স্বামী রামের দীর্ঘায়ু নিশ্চিত করবে। হনুমান তখন তার সমস্ত শরীরকে সিঁদুর দিয়ে আবদ্ধ করেন। এইভাবে তিনি রামের অমরত্ব নিশ্চিত করেন। হনুমানকে দেবতা হিসাবে পুজো করা হয়, যার দুষ্টের বিরুদ্ধে বিজয় অর্জন এবং সুরক্ষা প্রদানের ক্ষমতা রয়েছে। এই উৎসবে রামভক্ত হনুমানের ভক্তরা তার কাছে সুরক্ষা ও আশীর্বাদ প্রার্থনা করেন। কিছু কিছু ভক্তরা মন্দিরে যান এবং হনুমানের মূর্তি থেকে তাদের কপালে সিঁদুর লাগান। তবে বেশিরভাগ ভক্তরা হনুমান মন্দিরে যান এবং হনুমানের মূর্তিতে সিঁদুর লাগান। হনুমানজির পূজা করার সময় লাল ফুল, দেশি ঘি বা তিলের তেল ব্যবহার করা হয়। হনুমান চালিশা পাঠ করা হয়। যেখানে হিন্দুর মন্দির নেই, সেখানে একটি বেদি স্থাপন করে হনুমানজির মূর্তি বা ছবি রাখা হয়। অনেক জায়গায় ভগবান রাম, সীতা এবং লক্ষ্মণের ছবিও অন্তর্ভুক্ত থাকে।
হনুমান জয়ন্তীর দিনে উপবাস পালন করা হয়। ভক্তরা হনুমানজির উদ্দেশ্যে প্রার্থনা করেন এবং মন্ত্র পাঠ করেন। হনুমানজির জন্মের সময়কালে ভক্তদের খাদ্য প্রসাদম বা নৈবেদ্য বিতরণ করা হয়। হনুমানজির পুজো করার সময় পবিত্রতা বজায় রাখতে হয়। হনুমানজির পূজায় মাংস বা মদ্যপান করা উচিত না। হনুমানজিকে মিষ্টি বা লাড্ডু দেওয়া শুভ বলে মনে করা হয়। প্রদীপে লাল রঙের সলতে ব্যবহার করা শুভ। চামেলির তেল বা ঘি দেওয়া হয়। সর্ষের তেল দিয়েও প্রদীপ জ্বালানো যেতে পারে। বজরংবলী হনুমানকে অনেকগুলি নামে ডাকা হয়, যেমন অঞ্জনেয় বা অঞ্জনী পুত্র, মানে অঞ্জনার ছেলে, কেশরী নন্দন বা কেশরী সুত, যার অর্থ কেশরীর পুত্র, বায়ুপুত্র বা পবনপুত্র, বায়ু দেবতার পুত্র, বজরংবলী শক্তিশালী, যার অঙ্গ ছিল বজ্রের মতো শক্ত। এই নামটি গ্রামীণ উত্তর ভারতে ব্যাপকভাবে ব্যবহৃত হয়। সংকটমোচন অর্থাৎ বিপদ, কষ্ট বা প্রতিবন্ধকতা দূরকারী। মরুতি, মরুতের ছেলে বা বায়ুদেবতার অন্য নাম। কাপেশ্বর, বানরদের প্রভু। রামদূত অর্থাৎ ভগবান রামের দূত। মহাকায় মানে বিশাল। বীর বা মহাবীর অর্থাৎ সবচেয়ে সাহসী। মহাবলী সবচেয়ে শক্তিশালী। পঞ্চবক্তা মানে পঞ্চমুখী। মুখ্যপ্রাণ দেবরু অর্থাৎ প্রাথমিক জীবনদাতা। হনুমান জয়ন্তী উদযাপন ভারতের প্রতিটি রাজ্যে সময় এবং ঐতিহ্য অনুসারে পরিবর্তিত হয়। ভারতের বেশিরভাগ উত্তরাঞ্চলীয় রাজ্যে এই উৎসবটি হিন্দু চৈত্র মাসের পূর্ণিমার তিথিতে পালিত হয়। কর্ণাটকে হনুমান জয়ন্তী শুক্লপক্ষের ত্রয়োদশীতে মার্গ শীর্ষা মাসে বা বৈশাখ মাসে পালন করা হয়। অন্যদিকে কেরল এবং তামিলনাড়ুর মতো কয়েকটি রাজ্যে এটি ধনু মাসে পালিত হয়। হনুমান জয়ন্তী পূর্বাঞ্চলীয় রাজ্যে ওড়িশার পণা সংক্রান্তিতে পালিত হয়, যা ওড়িয়া নববর্ষের সাথে মিলে যায়। পবনপুত্র হনুমান ভক্তি পুজো ও শক্তি পুজো এই দুটি সবচেয়ে লালিত বৈশিষ্ট্যকে একত্রিত করেছেন। একটি হল বীরত্বপূর্ণ, শক্তিশালী দৃঢ়তার শ্রেষ্ঠত্ব এবং অপরটি হল ব্যক্তিগত ঈশ্বরের প্রতি প্রেমময়, আবেগপূর্ণ ভক্তি। তো ভিউয়ার্স, প্রতিবেদনটি ভালো লাগলে চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। জয় বজরংবলীর জয়।